ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? 1600 সালে। কত সালে পলাশীর যুদ্ধ শুরু হয়? 1757 সালে। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? 1857 সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে কোন প্রদেশকে বিভক্ত করা হয়? বাংলা প্রেসিডেন্সিকে। বঙ্গভঙ্গ কখন সংগঠিত হয়? 1905 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? 1906 সালে। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয় কত সালে? 1909 সালে। কত সালে আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1919 সালে। দ্বৈত শাসন বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? প্রশাসনের দুটি কর্তৃপক্ষের উপস্থিতি। 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? রাষ্ট্রীয় সরকার। ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরেবাংলা এ কে ফজলুল হক। 1940 সালে সংঘটিত ঘটনা কোনটি? লাহোর প্রস্তাব। 3 জুন পরিকল্পনা কি? ভারত বিভক্ত করার পরিকল্পনা। ভারতের সর্বশেষ ইংরেজ গভর্নর জেনারেল কে? Lord Mountbatten. 1937 সালে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন কে? শেরেবাংলা এ কে ফজলুল হক। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বৈত শাসনের ইংরেজি প্রতিশব্দ কি? ডিয়ারকি। ডিভাইড অ্যান্ড রুল নীতি কোন শাসকের নীতিকে নির্দেশ করে? ইংরেজ শাসক।